আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের 200 পৃষ্ঠার উদাহরণ 5 নম্বর একটা অঙ্ক আছে, আমি হাতে করে সুন্দর করে তোমাদেরকে এখন বুঝিয়ে দেবো। চলো আলোচনা শুরু করা যাক। উদাহরণ 5, ভূতলস্থ কোনো স্থানে একটি দালানের ছাদের একটি বিন্দুর উন্নতিকোণ 60 ডিগ্রি, ওই স্থান থেকে 42 মিটার পিছিয়ে গেলে দালানের ওই বিন্দুর উন্নতিকোণ 45 ডিগ্রি হয়, দালানের উচ্চতা নির্ণয় করো। এই চমৎকার অঙ্কটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখে নেব। দেখো, এই যে চিত্র আঁকছি, প্রথমে আঁকবা এ বি সি একটা ত্রিভুজ, এখানে কোণ হবে 60 ডিগ্রি। এই যে দালানের কোন স্থানের বিন্দু থেকে দূরত্ব, এটা হচ্ছে ভূমি, বিসি জানি না, মান ধরে নিচ্ছি কি এক্স, আর উচ্চতা এবি আমাদেরকে এইচ নির্ণয় করার জন্য বলছে। আবার বলছে কি, যে স্থানে 60 ডিগ্রি কোণ তৈরি হয়েছে ওই স্থান থেকে 42 মিটার পিছিয়ে গেলে, মানে এখান থেকে কাছাকাছি থেকে আরও 42 মিটার দূরে সরে গেলে ভূমির সাথে কোণ তৈরি হয় কত ডিগ্রি? 45 ডিগ্রি। ঠিক আছে, এজন্য কি এখান থেকে এখানে আসছে, এখানে তো আগে সি দিছি আমরা, এখানে দেবো ডি বিন্দু, এখানে দেবো 42 মিটার, আর এই বিসির মানটা জানি না আমরা, এখানে একটা মান ধরে নেবো কি এক্স মিটার। ঠিক আছে, এই চমৎকার চিত্র কিন্তু বুঝে আঁকতে হবে। আর কোণ থাকে ভূমির সাথে, এই যে এটা হলো ভূমি, এবি হলো লম্ব বা উচ্চতা, আর এডিটা হলো কি, এই যে এডি অতিভুজ আর এসিও অতিভুজ। এখানে এবিসি একটা ত্রিভুজ আর এডিবি একটা ত্রিভুজ, দুটো ত্রিভুজ আলাদাভাবে কাজ করতে হবে নিয়ে। ঠিক আছে, মনে করি দালানের উচ্চতা এবি সমান সমান এইচ মিটার, ভূমি বিসি সমান সমান এটুকের মান এক্স মিটার, বিডি সমান সমান এই যে এরপর হচ্ছে কি বিডি, বিডিতে ভেঙে লেখা যাবে এই সিডি প্লাস বিসি, সুতরাং বিডি সমান সমান সিডি প্লাস বিসি, সিডির মান 42 যোগ বিসির মান এক্স। ঠিক আছে, আমরা এখান থেকে মান বয় দিছি যে সিডির মান 42 আর বিসির মান ধরছি আমরা এক্স বসাই দিছি। এখন দেখো আমাদের এই ত্রিভুজের আলোকে দুটো কোণ তৈরি হয়েছে, খেয়াল করো, এই যে এ সি বি কোণ, কোণ থাকে মাঝখানে, এখানে কোণ হচ্ছে সি, তাহলে এই যে এ সি বি কোণ সমান সমান কত ডিগ্রি? এই 60 ডিগ্রি। আর একটা কোণ আছে এ ডি বি কোণ, তাহলে হবে কোণ ডি কত ডিগ্রি? 45 ডিগ্রি। এই যে এ ডি বি কোণ সমান সমান 45 ডিগ্রি, কোণ থাকে মাঝখানে। ঠিক আছে, একটা হলো সি কোণ আর একটা হলো ডি কোণ, এই যে এ ডি বি কোণ সমান সমান 45 ডিগ্রি। এখন আমরা এই ত্রিভুজ এ বি সি এটা নিয়ে কাজ করব। এই এ বি সি ত্রিভুজের জন্য এই যে কোণ থাকে ভূমির সাথে, এটা ভূমি, তাহলে বিসি হলো ভূমি, এ বি হলো কি লম্ব, তাহলে লম্ব বাই ভূমি, লম্ব আর ভূমি থাকলে কী হবে? ট্যান হবে। ঠিক আছে, দেখো আমরা এখন এই যে অঙ্কটা সমাধান করব।
একটু দেখলে বুঝতে পারবা, মনোযোগ সহকারে খেয়াল করো, আমি হাতে করে সুন্দর করে বুঝিয়ে দেব। এই যে ত্রিভুজ এ বিসি হতে পাই টেন, টেন কেন হইল? এই চিত্রের ভিতরে আমার মান আছে লম্ব আর ভূমি। আমরা জানি 9 পয়েন্ট থেকে আমরা করেছি টেনের বাংলা লম্ব বাই ভূমি। এই যে এই জন্য কি টেন এ সি বি কোণ সমান সমান লম্ব হচ্ছে এ বি, ভূমি হচ্ছে বিসি, বা টেন এ সি বি কোণের মান 60 ডিগ্রি বা 60 ডিগ্রি বসাই দেবা, ইকুয়াল দেবা, এবির মান এইচ বসাই দেবা, বিসির মান এক্স বসাই দেবা, বা দেয়া টেন 60 ডিগ্রি মান কত √3 লাগবা, ইকুয়াল দেবা, উপরে এইচ নিচে এক্স বসাই দেবা। ঠিক আছে, এবার আমরা কোনায় কোনায় গুণ করবো, কোনো সংখ্যা একা থাকলে উপরে বোঝায়। ঠিক আছে, এই যে √3 উপরের সংখ্যা নিচে মনে মনে একটা এক আছে বা ওয়ান আছে, ওয়ান দ্বারা এক্সকে গুণ করবা আর এক দ্বারা √3কে গুণ করবা। √3কে এক দ্বারা গুণ করলে কী আসবে √3 এক্স, ইকুয়াল দেবা, ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে কী হবে এইচ, বা এক সমান সমান বা এক্স ইকুয়াল উপরে এইচ, এই √3 গুণ আকার আছে, এই এইচের নিচে ভাগ আকারে বসবে। ঠিক আছে, এই জায়গা থেকে আমরা এক্সের মানটা বের করেছি এইচের মাধ্যমে। এই যে একটা আমরা সমীকরণ দিয়ে রাখবা। ঠিক আছে, এখন আমরা পুরো ত্রিভুজ নিয়ে কাজ করব, এ ডি বি ত্রিভুজ নিয়ে কাজ করব। আবার ত্রিভুজ এ ডি বি হতে পাই, মানে পুরো একটা ত্রিভুজ টেন এ ডি বি কোণ, কেন টেন হয়েছে লম্ব আর ভূমি আছে, টেন এ ডি বি কোণ লম্ব বাই ভূমি, লম্ব এডি ভূমি বিডি, বা টেন আর এডি বি কোণের মান 45 ডিগ্রি বা 45 ডিগ্রি বসাই দেবা, সমান চিহ্ন দাও অথবা ইকুয়াল দাও, এই যে এবির মান এখানে এইচ বসাই দাও, বিডির মান কত পাইছি আমরা 42 প্লাস এক্স, এটা বসাই দাও, বা দাও টেন 45 ডিগ্রির মান বা টেন 45 ডিগ্রি মান কত 1, সমান চিহ্ন দাও, উপরে এইচ দাও, নিচে 42 যোগ এক্স বসায় দাও। এখন দেখো আর আর গুণ করতে হবে, এই যে ওয়ানটা আছে উপরের সংখ্যা, নিচে মনে মনে আরেকটা ওয়ান আছে, প্রথমে আমরা এই যে নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দ্বারা এসকে গুণ করলে এইচ ওকে এইচ হবে, আর ওয়ান দ্বারা এটা গুণ করলে কি 42 প্লাস এক্স বসায় দাও, বা এই সমান সমান এই 42 বসাও, এই যে প্লাস চিহ্ন বা যোগ চিহ্ন যাই বলো না কেন দুটোই ঠিক, এখানে বসায় দাও। তারপরে এক্সের মানটা আমরা এক নং সমীকরণে আগে বের করছি ত্রিভুজ এ বিসি থেকে, এক্সের মান হয়েছে কত এইচ বাই √3, বা এইচ বসায় দাও, এই যে এইচ বাই √3 এখানে প্লাস আকারে আছে, সাইড পরিবর্তন করলে কী হবে মাইনাস হবে, মাইনাস এইচ বাই √3 সমান চিহ্ন দাও, এই 42 বসায় দাও, বা এটাকে লসাগু করতে হবে, কোনো সংখ্যা একা থাকলে উপরে বোঝায়, এইচ উপরের সংখ্যা নিচে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ান আর √3 লসাগু হবে √3। লসাগুর নিয়ম কি হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, এই যে ওয়ানের নিচে মনে মনে এইচের নিচে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ান দ্বারা √3কে ভাগ করলে কী হবে √3 হবে, এই √3 দ্বারা লব আছে এইচ, এইচকে গুণ করতে হবে, কী হবে √3 দ্বারা এইচকে গুণ করলে √3 এইচ হবে, এই মাইনাস চিহ্ন বসায় দাও। আবার দ্বিতীয় ভগ্নাংশের হর রুট থ্রি দ্বারা এই রুট থ্রিকে ভাগ করতে হবে, ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দ্বারা এইচে গুণ করলে এইচ হবে, মানে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, গুণ করতে হবে না। তাহলে হর রুট থ্রি, রুট থ্রি দ্বারা রুট থ্রিকে ভাগ করেছে লসাগু করে এক হয়েছে, এক দ্বারা এইচে গুণ করলে এইচে এইচ হয়েছে, সমান চিহ্ন দাও, 42 বসায় দাও। বা এই যে আবার 42 উপরের সংখ্যা নিচে মনে মনে এক আছে, এই এক দ্বারা গুণ করলে root three h minus h যা আছে বসে যাবে, আর এটা দ্বারা গুণ করলে কি এই যে 42 রুট ওভার থ্রি হবে, ঠিক আছে। বা দেবা, দেখো এখানে এইচ আছে, এখানে এইচ আছে, একটা এইচ কমন নেবা, এইচ কমন গেলে এখানে থাকবে রুট থ্রি, আর এখানে মাইনাস চিহ্ন দিবা, এইচ কমন গেছে কিছু নাই, একটা ওয়ান বসবে জায়গায়, কারণ ওয়ান দ্বারা গুণ ভাগ যাই করে মানে কোনো পরিবর্তন হবে না, এই জন্য একটা এইচ কমন নিলে কিছু না দিলে একটা ওয়ান বসবে, সমান চিহ্ন দাও, 42 রুট ওভার থ্রি বসাও, বা এইচ সমান সমান উপরে 42 রুট ওভার থ্রি, নিচে কি এই যে রুট থ্রি মাইনাস ওয়ানটা নিচে বসবে, এখানে গুণ আকারে আছে, আমরা এস মান বের করবো, এখানে ভাগ আকারে বসবে। বা এইচ সমান সমান তুমি এই 42 রুট ওভার থ্রিকে রুট থ্রি মাইনাস ওয়ান দ্বারা ক্যালকুলেটরের মাধ্যমে ভাগ করলে আসবে 99.373 মিটার, মানে কম বেশি আসতে পারে জন্য কি এখানে তোমরা অ্যান্সারের আগে প্রায় লিখে দেবা, প্রায় লিখে অ্যান্সার লিখে দেবা। আশা করি এর চমৎকার অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো।